আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমার একটা খরগোশ বাচ্চা দিছে, কয়টা বাচ্চা দিছে জানি না, সেইটা দেখবো। বাচ্চা দিছে হয়তো আরো কয়েকদিন আগে, সময় স্বল্পতার কারণে দেখা হয় না। দিছে হয়তো বা চার পাঁচ দিন আগে হবে। এই খরগোশটা, এই সাইডের খরগোশটা বাচ্চা দিছে। দেখবো আজকে কয়টা বাচ্চা দিছে, দেখি না এখন পর্যন্ত, দেখার সময় হয় নাই। আজকে মোটামুটি একটু ফ্রি আছি, দেখি আজকে কি অবস্থা, কয়টা বাচ্চা হয়েছে। নিচের দিকে আসো, নিচের দিকে আসো, এখানে বসে খাও। এখানে বসে খাইতে থাকো তোমরা, আমি দেখে আসি কি অবস্থা। অনেক ভিতরে। দেখা যাক কি অবস্থা। আগের আমার মেলটা ছিল সাদা, আর এখন মেলটা বাদামি, হয়তো বাদামি কালারের। দিয়ে বাচ্চাগুলো কালো হয়েছে মাশাআল্লাহ, সবগুলো বাচ্চাই কালো হয়েছে, সবগুলো বাচ্চাই কালো হয়েছে। চারটে বাচ্চা হয়েছে, সবগুলোই কালো মাশাআল্লাহ। এই প্রথম কালো বাচ্চা আমার এখানে, চারোটাই কালো হয়েছে। কালো হইল কেন বুঝলাম না, তো বাবার মতো হইতে পারতো, তা হয় না, হয়েছে কালো। ভালো দেখা যাক।
একদম ছোট, এখনো চোখ ফোটায় নাই হয়তোবা। খুব সুন্দর লাগতেছে। এই প্রথম কালো বাচ্চা হয়েছে আমার এই জায়গায়। এর আগে সব সাদা বাচ্চা, যতগুলো বাচ্চা হয়েছে আমার এই জায়গায় সবগুলো সাদা বাচ্চা। এই প্রথম কালো বাচ্চা হয়েছে। কালোর ভিতরে আরো কালার হয়েছে হয়তোবা, একটা দেখতেছি কালোর ভিতরে সাদা, ও কালোর ভিতরে সাদা হয়েছে এটা আবার। একদম ছোট ছোট বাচ্চা, চোখ ফোটে না এখন পর্যন্ত। খুবই ভালো খবর, কালো বাচ্চা পাওয়া গেল। চার পিসের মতো আছে বেবি, সম্ভবত, সম্ভবত না, চার পিসই আছে। এইটা বাচ্চা হয়েছে, কোনটা বাচ্চা হয়েছে? এইটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে। কি অবস্থা, একদম শুকাইয়া বাচ্চাদের খাওয়াইতে খাওয়াইতে নিজের অবস্থা বারোটা। Villain, king villain. যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।